গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, কিন্তু আমি একদমই ভালো নেই। কাল রাত্রির থেকে প্রচণ্ড শরীর খারাপ, জানি না হঠাৎ করে, এমনি হঠাৎ করে নয়, এটা মাথা টাথা ঘষে অনেক সময় শুতে ঘুমাতে চলে যাই দুপুরবেলা। তারপর আমাদের প্রতিদিনই তো প্রায় বেলা হচ্ছেই স্নান করতে, তারপর বৃষ্টিতে ভেজা হচ্ছে, সব মিলিয়ে ঝুলিয়ে প্রচণ্ড পরিমাণে আমার বলি মাথার মধ্যে ঠান্ডা বসে যায়, সেই মাথায় পুরো ঠান্ডা বসে গেছে। আজকে সকাল থেকে প্রচণ্ড কষ্ট হচ্ছে, আর রাত্রিরে পুরো একদম গলা ঢোক গিলতে পারছিলাম না, এত প্রচণ্ড টনসিল ফুলেছে, কি ব্যথা হয়েছে, ইনফেকশন টাইপের গলায় হয়েছে, মানে কথা বলতে গেলে না খুব কষ্ট হচ্ছে। যাই হোক, আজকে একটু তাড়াতাড়ি সকাল সকাল উঠে পড়লাম। মা বললো যে সকাল সকাল উঠে পড়, কারণ টিফিন টিফিন খেতে অনেকটা লেট হয়ে যাচ্ছে আমাদের। এক এক সময় এমন অসুবিধা হচ্ছে না কি বলবো। আর বলি না, আমার গলার মধ্যে মানে বুকের মধ্যে কফ বসার থেকে না মাথার মধ্যে বেশি হয়, মাথার মধ্যে প্রচণ্ড ব্যথা করে, মানে নাক দিয়ে টানলে যদি একদম সেই মানে বসা বসা একদম কফ মানে সর্দি বেরোচ্ছে। আর তার মধ্যে মা নিয়ে চলে এসছে, কি দেখাচ্ছি নিচ্ছি। এই দেখো, আমি তো চা খাই না জানোই, কিন্তু যেহেতু যে ঠান্ডা লেগেছে বললাম, ঠান্ডা লাগলেই আমি একটু একটু খাই। যে মা করে দিয়েছে আদা চা, একদম হালকা পাতলা করে আদা দিয়ে চা করে দিয়েছে, এটা এখন গরম গরম খাবো। বসে নি। তা মা বলছে নাকি এরকম মানে গলার মধ্যে অসুবিধা যেহেতু হচ্ছে, টনসিল ফুলেছে বলছি না, এই একটা ঘটনা আছে জানো টনসিল নিয়ে। আমি টনসিল ফোলাকে খুব প্রচণ্ড পরিমাণে ভয় পাই। মায়ের একবার হয়েছিল, মানে আর কয়েক ঘন্টা মধ্যে খুব খারাপ অবস্থা হতো, মানে টনসিল পেকে টেকে একদম একাকার অবস্থা। যখন ডাক্তারখানায় গেছে, ডাক্তারও রিস্ক নিতে চাইছে না, মানে এত পরিমাণে টনসিল পেকে গেছে। তখন বলছে যে যে মুহূর্তে মানে যেন তেন মুহূর্তেই কিছু না কিছু একটা হতে পারে, তার জন্য মানে খুবই রিস্ক নিয়ে ডাক্তার বলেছিল যে মানে ঘন্টায় ঘন্টায় ওষুধ খেতে, ঘন্টায় ঘন্টায় ওষুধ খাওয়ার পর যদি না কমে এমার্জেন্সি অবশ্যই যাতে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কিন্তু ঠাকুরের কৃপায় বলো যাই বলো, ঠাকুরের ইচ্ছায় মায়ের ওটা কমে যায়। তার জন্য ডাক্তার বলে এই যাত্রার মতন তুমি মানে বেঁচে গেলে আর কি, নাহলে আজকে অবস্থা তোমার খুবই খারাপ হয়ে গেছিলো। তাই সেরকম আমারও গলাটা প্রচণ্ড ব্যথা হয়েছে।
ঢোক গিলতে পারছি না, কথা তো বলতে খুব অসুবিধা হচ্ছে আর কি। এখন গরম গরম চা একটু খেলে যদি আরাম হয়। আমি বললাম বাবাকেও, বাবা খাবে না বলছিল, আমি বললাম বাবাকে একটু দাও, কারণ এমনিতে উনি বোঝে না। আমার ঠান্ডা লেগেছে যখন, সবারই দেখবে বাড়ির মধ্যে সবারই মোটামুটি ঠান্ডা লাগবে। এখন প্রতিটা জিনিস তাই হয়, এখন সবাই একটু আদা চা খাও, দেখবে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। বাকি গরম, যেহেতু আমি চা খাওয়া অভ্যাস নেই তো, এই গরম চা না মানে মনে হয় যেন জিভ টিপ পুড়ে যাবে, আমার পুড়েও যায়, যেহেতু যে অভ্যাস না থাকলে যা হয়। মা তো দুধ চা খাবে, মা তো আর লিকার চা খাবে না, কিন্তু লিকার চাটা কিন্তু মা দারুণ বানিয়েছে, একদম হালকা করে। আর আদার প্রচণ্ড মানে একটা ঝাল ঝাল ভাব, ঝাঁঝ ঝাঁঝ, কি ভালো লাগছে। আরাম। চাটা খাওয়ার পর এবার বসে পড়েছি সকালের টিফিন নিয়ে। সকাল বলতে অনেকটাই বেলা হয়েছে, চাটা খেতে খেতে অনেকটা দেরি হয়ে গেছে। দেখো একদম তেল তেলে পুঁই শাক করেছে, কুমড়ো, আলু, বেগুন, আর তার সাথে কিন্তু মাছের তেল আছে। জানো তো কালকে যে মাছের তেলটা নিয়ে এসেছিলাম অতটা সব তেল দিয়ে দিয়েছে। আমার হাত দেখলে বুঝতেই পারছো কত তেল তেলে, তেল তেলে করে করেছে এই পুঁই শাক, দারুণ টেস্টি হয়েছে। আমি খেতে আরম্ভ করে দিয়েছিলাম। আর এখানে আছে বাটা মাছের ঝাল। ও হো, সকাল সকাল দারুণ খাবার, তাই না? মাও বসে গেছে, বাবা টেবিলে বসেছে। সময় বলি যে আমার মা দারুণ রান্না করে, সত্যি পুঁই শাকটা এত দারুণ হয়েছে, কোনো কথা হবে না। পুঁই শাকটা হেভি হয়, সবই রান্না ভালো হয়, কিন্তু পুঁই শাকটা আলাদা লেভেলের। মাছের তেল দিয়ে এত সুন্দর চচ্চড়িটা, এই দিয়ে মনে হচ্ছে খাওয়া হয়ে যাবে। আমি তাই বলছিলাম যে মাছ আর লাগবে না, না হলে না মাছ তাহলে করেছি কি করবো। আর বাটা মাছটা একদম জ্যান্ত, হেভি টেস্ট। আমি কালকে খেয়েছি বলে তাই বলতে পারলাম মাছটা ভালো। আমি তো জল থেকে একদম ধরে ধরে মানে টেনে টেনে নিয়েছি। প্রথমে ওই মাছালা ভাইটা একটু ছোটো তো বাচ্চা মতন, ভাবছে কি মনে হয় আমি ধরতে পারবো না মাছগুলো। ওদের ওই ভুটভুটি দিয়ে রাখা রয়েছে বড় টবের মধ্যে, বলছে ধরতে পারলে তুমি নাও টেনে টেনে। আমি বললাম ঠিক আমি পারবো, একটা প্লাস্টিক দে, প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে দিয়েছি, নাহলে তো এদেরকে তো ছিটকে চলে যাচ্ছে।
শুধু খেলেই তো হবে না, ওখানে মা খাবার না রেখেছিল সেই টেবিল টেবিল মুছে, মা খেয়েছে সেই টেবিলের জায়গা টাকা মুছে, এখন এখানটা মোছা হচ্ছে। এখানে খেলে অনেকটা জায়গা মানে বসে ছড়িয়ে খাওয়া হয় তো, অনেকটা জায়গা মুছতে হয়। আই আজকে কিছু আছে নাকি? ভোজপুরি গান বাজছে হয়তো।
মা এই যে বিছনা তুলছে, আর আমি বাবা ওখানে দেখছে আমরা কি কাজ করছি। বাবাও কাজ করছে, দেখাশোনা একটা কাজ। বাড়ির মধ্যে যখন আমরা কাউকে দিয়ে কাজ করাই, মানে হেল্পিং হ্যান্ড যারা থাকে তাদেরকে দেখাশোনার জন্য প্রতিটা বাড়িতে কেউ না কেউ থাকে। আমাদের বাড়িতে আমার বাবা রয়েছে, ঠিক আছে। আমি মা হলাম হেল্পিং হ্যান্ড, আর আমার বাবা হলো দেখার লোক, মানে বাড়ির মালিক আর কি, বুঝেছো? এখন দেখাশোনা করছে। আমি এখানে অনেকগুলো বাসন রয়েছে, ভাবছি মেজে নিই, কারণ মায়ের পক্ষে প্রতিদিনই প্রচণ্ড চাপ হয়ে যায়। যদিও ঠান্ডা লেগেছে, এখন যদি মা আমার মানে বাসন মাজতে থাকে, মায়েরও ঠান্ডা লেগেছে, কিন্তু মা বুঝতে দেয় না, মানে আমার ঠান্ডা লেগেছে যেহেতু, তাই জন্য আমাকে তোলা তোলা রেখে দেবে, এই বলবে এখন জল ঘাঁটবি না, কিন্তু আমি ঘাঁটবো, কারণ মায়ের কষ্ট হয় না বলো তো? মায়ের কষ্টটা কে বুঝবে আমি ছাড়া? বলো। ওই জন্য বাসন কাটা মেজে নি। হ্যাঁ, অল্প বাসন আছে, বেশি বাসন হলে মাজতাম না অবশ্যই, অল্প আছে যখন মেজে নি। এই কটা কয়েকটা থালা রয়েছে, ওই যে চায়ের সসপ্যান রয়েছে, মিক্সির বাটি রয়েছে, গেলাস রয়েছে, কাপ রয়েছে, এই তো কটা বাসন মেজে নি। হ্যাঁ,
আমি পরে ভয়েস দিচ্ছি, তাই শরীর খুবই খারাপ, জানি না হঠাৎ করে কি এমন মানে এত প্রচণ্ড ধুমসে জ্বর চলে এসছে, কিন্তু কিছু করার নেই, ভয়েস তো দিতেই হবে বলো। একটু কষ্ট করে মানিয়ে নিও, কারণ গলাটার অবস্থা খুবই খারাপ, টনসিল ফুলেছে আর মাথার মধ্যে ঠান্ডা বসে গেছে বলেইছি তোমাদের। তাই দেখো এই তখন বাসন মেজে নিচ্ছিলাম। আর আমি না বাসন মাজি, তোমরা অনেকেই বলো হয়তো যে দিদি তুমি এই বড় বড় নখ নিয়ে দু হাতে কীভাবে বাসন টাসন মাজো? দেখো আমি সব ওই নখ নিয়েই কিন্তু সব কাজই করি, ভেবো না যে কাজ করি না, তা কিন্তু একদমই নয়। আর এদিকে মা বাবা দেখো এত জোরে জোরে কথা বলে না এরা, মানে আমি ভয়েস দিতে এলেই এরা গল্প শুরু করে দেয়, মানে ঝগড়া শুরু করে দেয়। যাই হোক, বেশি বছর হয়ে গেলে তখন এই গল্পটা ঝগড়ার মতনই হয়, এটাই আমার অভিজ্ঞতা, এটাই হলো। তা যাই হোক, আর আমি কিন্তু এরকম বাসন ধুতে গেলে না আমার দেখবে নাইটির পেটটা, অনেকেরই হয়তো জানি না আমার ভুঁড়ি আছে বলে তাই কিনা, আমার প্রচণ্ড পেটের সামনেটা ভিজে যায়। এই সবগুলো, তারপরে হাত তারপরে জলে হাত ধুলে তারপরে এই জল হাতটা মুছে নেওয়া নাইটিতে, এইগুলোর থেকে, আর বেলায় স্নান করা তো আছেই তার মধ্যে, এইসবের থেকে ঠান্ডাটা আমার লাগে। তা সেই বললে তার হবে না, বাড়ির মেয়েদের এগুলো করতেই হয়।
এখন আমি চলে এসেছি চিংড়ি মাছ ছাড়াতে, বাসন টাসন মেজে এখানে এবার এখানটা পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছটা কালকে কাটা হয়নি, আমি কি সহজে চিংড়ি মাছ ছাড়াই দেখো, এই যে দেখো কথা বলতে বলতে একদম চটজলদি হয়ে যাবে চিংড়ি মাছ ছাড়াতে, এমন কিছু কষ্ট নেই।
বলছে কি বিলগুলো কোথায় রে? ওই প্লাস্টিকের?
দাঁড়াও দাঁড়াও পরে বলছি।
আচ্ছা,
এই যে পাগুলো, ঠ্যাং হাত পা
সবাই এই কটা মাছ কাটা হয়েছে, বলছিস তাড়াতাড়ি জলদি জলদি।
জাস্ট, আরে এক্ষুনি তো শুরু করলাম।
হুম,
এই যে এই দেখো হয়ে গেল। এরকম ভাবে সব মাছ কেটে নেবো। কত মাছ আছে সেটা বলো, অনেক মাছ আছে গো। আমার মা শুধু আমাকে ধীরে ধীরে কাজ করতেই দেয়।
ওইটাই হবে বেশি বেশি দেখো।
এদিকে মাকে দাও, এক্ষুনি দাও, তো 2 ঘন্টা ধরে কাটবে এটা।
না বাবা, আমি তো মাছ ফাছ এখন পারি না, কিছুই পারি না।
তাহলে তুমি আমাকে বলছো কেন?
তুমি এখন ইয়ং, আমি এখন বুড়ি।
হ্যাঁ ইয়ং বলে কি আমি মেশিন নাকি? দেখো মাছ কাটার মেশিন আমি।
হুম, ছোট করে ভালো করে পরিষ্কার হয়ে গেছে, তাহলে আর ওটা করবো না, এটাতেই করবো।
হ্যাঁ হ্যাঁ এটাতেই করে নেবো। আমি চিংড়ি মাছ না কাটলে তুমি করতে পারবে না। আর আমাদের কি বলতো, এরকম চিংড়ি মাছের পুরো খোলা বাদ দিই, মানে ওই একটুও খোলা খোলা কিছু রাখি না, আমার ভালো লাগে না খোলা থাকলে, আমার খেতে ইচ্ছা করে না। মা যা সকালবেলা খাইয়ে দিয়েছে, আমার তো আর খাওয়ার ইচ্ছাটুকুও নেই, মানে পেটটা একদম ঢামসু হয়ে গেছে, তার মধ্যে
আমারও ইচ্ছা নেই তরকারি দেখে তরকারি খেতে ইচ্ছা করছে, কিন্তু ভাত ফাত মনে হচ্ছে না আর খাই।
এই বড় বড় নখ থাকলে ওই সুবিধা বলো, মাছ কাটতে সুবিধা হয়।
মনে হচ্ছে নিজের।
বাথরুমে টাথরুমে জল ঢেলে নিয়ে একটু ভালো করে ফিনাইল টিনাইল দিয়ে, কারণ বুঝতেই পারছো ঘরের মধ্যে অ্যাটাচ বাথরুম থাকলে সেটাকে একদম ঝকঝকে চকচকে রাখতে হয়, নাহলে অসুবিধা হয়। তাই জন্য বাথরুম এখন একটুখানি জল টল ঢেলে দিই, এমনি পরিষ্কারই থাকে সবসময় আমাদের, মানে দু একদিন ছাড়া ছাড়াই ধোয়া হয়। মা এখন রান্নার একটুখানি ওখানে বাকি আছে করে নিয়ে একবার রান্না টান্না মুছে নেবে। আর সত্যি কথা বলতে আমি এখন এক্ষুনি ওষুধ খেলাম, আমার না আমার একদমই মানে শরীর বলতে পারো চলছে না, মাথায় মানে এমন ঝাঁপিয়ে আসছে না, মনে হচ্ছে যেন মাথা কেমন ব্যথা করছে, এই নাকের এগুলো সুরসুর সুরসুর করছে, মাথার মধ্যে কেমন একটা যে করছে শরীরের মধ্যে বুঝতে পারছি না। মাথায় এরকম সর্দি বসে গেলে না এরকম হয়, আর প্রচণ্ড গাটা একটু মনে হচ্ছে গরম গরম হচ্ছে, তাই জন্যই আমি একটা খেলাম ওষুধ। তো ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। শরীর ভালো না থাকলে জানো তো ঠিকঠাকই মানে সকাল থেকে দেখো শুরু করেছিলাম শরীরটা খারাপ নিয়েই, কিন্তু আর মনে হচ্ছে না কন্টিনিউ করতে পারবো। এবার মনে হচ্ছে কোনো রকমের কাজ টাজ একটুখানি ঝাঁট ফাট দিয়ে আজকে আর মুছবো না, একটুখানি শুয়ে পড়বো। আর শুলেও তো ভালো লাগছে না, সকালবেলা শুতে ইচ্ছা করছিল না বলে তাই জন্য তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ মাথা প্রচণ্ড কেমন একটা শরীরের মধ্যে হচ্ছে, আরও মনে হচ্ছে কমজোর কমজোর হয়ে যাচ্ছে। ঠান্ডা লাগলে আমি খুব কষ্ট পাই। আজকের ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো, ঠিক আছে? শরীরটা একটু ঠিক হোক, আবার সুন্দর সুন্দর ভিডিও তোমাদের দেবো অবশ্যই, দেখতে থাকো, চোখ রাখো। টাটা আজকের মতো।